বলো মা, কবুল?
কবুল।
বাবা কবুল বলেন। আপনি কবুল বলেন।
মানে?
আপনি কবুল বলুন।
কি বলছো এসব?
উনি কি তোমার মামা?
হ্যাঁ।
ওনাকে কবুল বলতে বলো।
তোমার কি হয়েছে বলো তো? তোমার আসলেই মাথাটা খারাপ হয়ে গিয়েছে।
হ্যাঁ, গতকাল আমি যখন আপনাকে আপনার বাসায় দেখতে গিয়েছিলাম, উনি তোমার কি হয়?
আমার মামা।
মামা ছাড়া তোমার কে আছে?
মামা ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই। ছোটবেলায় রোড অ্যাক্সিডেন্টে বাবা মা দুজনেই মারা যায়। তারপর থেকে মামাই আমার দেখাশোনা করে।
তোমার তো একজন মামা আছেন। এই পৃথিবীতে তো আমার কেউ নেই, বলতে পারো আমি এতিম। তাই বিয়ের পরে তোমার কিন্তু অনেক দায়িত্ব। মামা একটা কথা বলতাম। জি। আমার বিজনেসে একটা প্রবলেম যাচ্ছে তো, তো আমি চাই বিয়েটা দুই একদিনের মধ্যে কাজী অফিসে সেরে ফেলি, তারপর কয়েকদিন পরে আনুষ্ঠানিকভাবে আমরা অনুষ্ঠানটা করে ফেলব। এতে আপনার কি মত মামা?
দেখো, তোমরা যখন দুজন দুজনকে জানো, বোঝো, ভালোবাসো, আমার মনে হয় সেটাই ভালো হবে। আর আসলে তোমার মতো একজন ইয়াং বিজনেসম্যানকে আমি খুঁজছিলাম ওর জন্যে। আমার মনে হচ্ছে তোমার কাছেও ভালো থাকবে। আসলে ওর জন্য অনেক ভালো ভালো বিয়ের প্রস্তাব এসেছিল, আমার কাউকে পছন্দ হয়নি। আমার মনে হচ্ছে you R right.
তাহলে আমাকে তো সৌভাগ্যবানই মনে হচ্ছে। ঠিক আছে মামা, বিয়েটা তাহলে আমরা আগামীকালই কাজী অফিসে সেরে নিচ্ছি।
তুমি রাজি হয়ে যাও মামুনি।
আমি রাজি।
তাতে সমস্যাটা কোথায়? আমি তো সমস্যার কিছু দেখতে পাচ্ছি না।
সমস্যা অনেক।
তোমার কি মাথা ঠিক আছে? কি বলছে এসব?
সমস্যাটা কোথায় আপনারা জানেন না? যাকে আমি বিয়ে করে সারা জীবন সুখে সংসার করব, সেই মানুষটি কেমন সেটি তো আমার জানা খুবই দরকার। এই জন্য ওই দিন আমি আপনার বাসায় একটা অডিও ডিভাইস রেখে এসেছিলাম।
পৃথিবীতে না মামা ছাড়া আমার কেউ নেই। স্বামী যখন মামা।
কিন্তু তুমি কিন্তু মামার অ্যাক্টিংটা খুব ভালো করেছো।
তুমিও কিন্তু দুর্দান্ত অভিনয় করেছ। শোনো, প্রথম কাজ হচ্ছে ওর কাছ থেকে ছলে বলে কৌশলে সকল সম্পত্তি লিখে নেওয়া।
এটা তুমি আমার উপর ছেড়ে দাও। আমি থাকতে তুমি এত কেন টেনশন করো বাবু?
শোনো, তারপর ওর সবকিছু কেড়ে নিয়ে ওকে কিক মেরে সরিয়ে দিয়ে সকল সম্পত্তির মালিক হবে কে?
আমরা। দেখো আমার কথাটা একটু শোনো।
কি ভেবেছিলেন আপনারা? হ্যাঁ, এভাবে প্রতারণা করে যাবেন আমার সাথে? যে মানুষটাকে নিয়ে আমি সারা জীবন সংসার করব, সেই মানুষটাকে যাচাই করতে গিয়ে দেখি মামাই তার স্বামী। কি বিচিত্র না? আপনাদের দুজনকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। এই শোনো, পালানোর কোনো রাস্তা নেই। আমি গেটটা লক করে দিয়েছি, আর অলরেডি আমি থানায় কল করেছি।
আমাদেরকে তুমি ক্ষমা করে দাও।
এইবারের মতো ক্ষমা করে দিন।
কিসের ক্ষমা? আপনাদের মতো মানুষদেরকে কখনো ক্ষমা করা যায় না। এই ভাই, এই বাদত দুজনকে।